তো আজকে যেটা আমরা পড়াচ্ছি সেটা হচ্ছে তোদের স্মৃতিচিহ্ন, যার লেখিকা হচ্ছে কামিনী রায়। আমরা যে কোনো কবিতা হোক বা সাহিত্যের যে কোনো জিনিস যখন আমরা বোঝার চেষ্টা করি, তখন তার যে লেখক বা লেখিকা তার সম্পর্কে যদি আমাদের একটা সম্যক ধারণা তৈরি না হয়, তাহলে কিন্তু তার লেখার বিষয়বস্তু সম্পর্কে আমাদের ধারণা করা যথেষ্ট কঠিন। তাই যে কোনো বিষয়ই যখন আমরা পড়ব, সেটা সাহিত্যের যে কোনো ধারা হতে পারে, কবিতা হোক, গল্প হোক, নাটক হোক, অবশ্যই লেখিকার বা লেখকের পরিচিতিটা জানা আমাদের দরকার। তার সম্পর্কে জানলে আমরা তবেই কিন্তু তার লেখা পাঠ্যটা আমরা কিন্তু সহজভাবে আয়ত্ত করতে পারবো। তোমাদের পাঠ্য বইয়ে কামিনী রায় সম্পর্কে যেটা দেওয়া আছে সেটাই একটু অল্প করে জেনে নাও যে 1864 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং 1933 সালে মারা যান। এই বাংলা সাহিত্যের প্রখ্যাত মহিলা কবি কামিনী রায় বরিশাল জেলার বাসণ্ড গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং তার পিতার নাম ছিল চণ্ডীচরণ সেন। খুব ছোটোবেলা থেকেই, শৈশবকাল থেকেই তিনি কবিতা রচনায় প্রয়াসী হয়েছিলেন এবং মাত্র 15 বছর বয়স, বুঝতে পারছো, মাত্র 15 বছর মানে তোমাদের থেকে হয়তো 2-3 বছরের বড়, এরকম একটা বয়সে তার প্রথম কবিতার বই কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল, যেটার নাম হচ্ছে আলো ও ছায়া। এটাই তার লেখা প্রথম কাব্যগ্রন্থ, যেটা মাত্র 15 বছরে প্রকাশিত হয়, মানে 1864 আর 15 মেলালে 1879 সালে তার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশিত হয়ে যায়। এবং তিনি বেথুন কলেজ থেকে সংস্কৃতে বিএ পাস করেন এবং পরে ওই কলেজেই শিক্ষাব্রতী, মানে ওই বেথুন কলেজেই তিনি টিচারই করতেন বা শিক্ষকতা করতেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ, মানে এর পরেও আলো ছায়ার পরেও আরও অনেকগুলো কবিতার বই তিনি লিখেছিলেন, যার মধ্যে বিখ্যাত কয়েকটা কাব্যগ্রন্থের নাম হচ্ছে পৌরাণিকী, দীপ ও ধূপ, জীবনপথে, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত প্রভৃতি। এই প্রত্যেকটাই হচ্ছে তার কবিতার বই। এবং পরবর্তী ক্ষেত্রে তার এই সাহিত্যের স্বীকৃতিস্বরূপ আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একটা পদক দেওয়া হয়, জগত্তারিণী স্বর্ণপদক। সেই পদকটাও কিন্তু কামিনী রায় লাভ করেছিল। তো এই হচ্ছে কামিনী রায়ের স্বল্প পরিচিতি। যদি অন্য কোথা থেকেও আরও কোনো তোমরা এর সম্পর্কে জানো সেটা জেনে নেবে, তাহলে তোমাদের ধারণার আরও ব্যাপ্তি ঘটবে। এরপরে আমাদের যেটা পাঠ্য স্মৃতিচিহ্ন, অর্থাৎ যে কবিতাটা আমরা পড়ব তার যে ভাববস্তু বা সারসংক্ষেপ সেটা কি একটুখানি আমরা দেখব। কবিতাটা পড়েছি সকলেই, মানে পড়ার পর আমরা তার মানেগুলোর সঙ্গে যে কেন কবিতাটার নাম স্মৃতিচিহ্ন সেটাও আমরা একটু আলোচনা করে নেব। আমরা জানি স্মৃতিচিহ্ন মানে কি। স্মৃতি মানে যেটা হচ্ছে পেরিয়ে আসা সময়, সেটা যদি আমাদের কাছে চিহ্ন স্বরূপ, সংকেত স্বরূপ বা কোনো কিছু একটা তার ধারণা যদি আমাদের কাছে থেকে থাকে সেটাকেই আমরা স্মৃতিচিহ্ন বলে থাকি। তো এটা লেখক পুরনো দিনে সেই সমস্ত সাম্রাজ্যবাদী মানুষদের কথা বলেছেন যারা বিভিন্ন সময়ে ভারতবর্ষের বুকে তাদের শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করে গেছে। কিসের সাহায্যে? না তাদের লোকবল, তাদের মানে হচ্ছে কৌশল বা তাদের যে বড় বড় অট্টালিকা, প্রাসাদ, এই সমস্ত দিয়ে তারা ভেবেছিল, মানে এখানে কবি বলছেন, লেখিকা বলছেন, ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হম্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। মানে ওই সমস্ত শাসকরা ভেবেছিল যে বড় বড় অট্টালিকা স্বরূপ আমি বাড়ি বানাবো, সেখানে ইট দিয়ে পাথর দিয়ে আমার নামগুলোকে লিখে রেখে দেবো এবং সেটা চিরদিন রয়ে যাবে। অর্থাৎ আমি যে শাসক ছিলাম, আমি যে রাজা ছিলাম, আমি যে এই ভারতবর্ষকে শাসন করেছি, সেই সমস্ত জিনিসগুলোকে ওরা তাদের নাম ইটের মধ্যে পাথরের মধ্য দিয়ে লিখে ওই বিশাল অট্টালিকার ফলকে টাঙিয়ে রাখার চেষ্টা করতো বা দেয়ালে রেখে দেওয়ার চেষ্টা করতো। সেখান থেকে ওরা বোঝানোর চেষ্টা করতো বা ভাবতো যখন আমরা থাকবো না তখনও কিন্তু আমাদের এই নামগুলো মানুষের মনে প্রভাব বিস্তার করবে। কিন্তু ওরা মূঢ়, মূঢ় মানে ওরা বোকা, অজ্ঞ, জানে না কিছু। ওদের মনস্কাম, অর্থাৎ এই যে মনস্কামনা নিয়ে ওরা এই ঘটনাগুলোকে বা এই ফলকগুলোকে লাগিয়েছিল দেওয়ালের একদম সামনে, ওদের সেই মনস্কামনা ব্যর্থ হয়েছে। কেন? কারণ প্রকৃতির নিয়মে সময়ের সাথে সাথে তাদের যে ওই পাথরের যে পলেস্তারা বা যেটা প্লাস্টার বা যেখানে নামগুলো লেখা ছিল সেগুলো একটার পর একটা খসে পাথরের উপর পাথর হয়ে খসে খসে পড়ে গেছে।
চারিদিকে সেই খসে পড়া পাথরের টুকরোগুলো যেন একটা ভগ্ন স্তূপে পরিণত হয়ে গেছে, আর তার মধ্যে তার নামের যে অক্ষরগুলো, যেগুলো ফলকস্বরূপ ছিল, সেগুলো ওই প্রস্তরের মধ্যে কখন হারিয়ে গেছে। তাহাদের তলে লুপ্ত স্মৃতি, অর্থাৎ ওই ভগ্ন স্তূপের তলে তাদের নামের স্মৃতিগুলো চিরদিনের জন্য হারিয়ে গেছে, লুপ্ত হয়ে গেছে। অর্থাৎ এইভাবে কোনোদিন কোনো মানুষের মনে জায়গা করে নেওয়া যায় না। তাহাদের তলে লুপ্ত স্মৃতি। শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলো। শুষ্ক তৃণ মানে ঘাস, শুকিয়ে যে যায় ঘাস, যেমন নদীর জলে ভেসে যায়, তেমন এই শাসকগুলোর নাম শুকনোই ঘাসের মতো সময়ের নদী। কাল নদী মানে হচ্ছে সময়ের নদী, অর্থাৎ যে সময় একবার পেরিয়ে যায়, বহমান যে সময়, প্রতিটা মুহূর্তে আমরা সময়টাকে পেরিয়ে আসছি, সেই সময়ে যে বহমান সময়ের যে নদী, সেই নদীতে এই সমস্ত নামগুলো শুকনো ঘাসের মতো ভেসে চলে গেছে, তাকে রক্ষা করার মতো কেউ নেই। কিন্তু যারা মানব হৃদয় ভূমি করি অধিকার, অর্থাৎ যারা মানুষের মনে যারা তাদের নামের ফলককে গেঁথে দিতে পেরেছে, যারা প্রতিষ্ঠা করেছে তাদের দৃঢ় সিংহাসন, অর্থাৎ যে সিংহাসন মানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের ভালোবাসায় যারা রাজত্ব লাভ করেছে, সেই সমস্ত মানুষগুলো তারা হয়তো দরিদ্র ছিল, তারা হয়তো গরিব ছিল, তাদের হয়তো কিছু সম্বল ছিল না, তারা অসহায় ছিল, তাদের হয়তো টাকা পয়সা সম্পত্তি কিচ্ছু ছিল না, কিন্তু তাদের কাছে কি ছিল? মানুষের জন্য একটা বিশাল হৃদয় ভালোবাসা ছিল। তাদের প্রস্তরের এত বোঝা জড়ো করিবার কোনো সম্বল ছিল না, অর্থাৎ তারা বিশাল অট্টালিকা বানিয়ে তাদের নামকে একদম দরজার সামনে ফলকস্বরূপ লিখে রাখার মতো তাদের হয়তো কোনো সহায়তা ছিল না। সেই সমস্ত মানুষ শুধু ভালোবাসার জোরে মানুষের মধ্যে যখন তাদের স্মৃতিকে প্রতিষ্ঠা করতে পেরেছে, সেই সমস্ত মানুষের রাজত্ব কিন্তু আজও তাদের মনে এখনও চিরদিনের মতো স্থায়ী হয়ে আছে, অক্ষুণ্ণ রয়ে গেছে, সেটা কোনোভাবে ক্ষয় প্রাপ্ত হয়নি। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে আমাদের ধরো রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধীর মতো মানুষেরা, তারা তাদের মানে কোনো বিশাল ফলকের মধ্য দিয়ে তাদের নামকে তারা কিন্তু প্রতিষ্ঠা করে যায়নি। তারা তাদের সেবার মধ্য দিয়ে, কর্মের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে মানব জীবনে বা তাদের সৃষ্টির মধ্য দিয়ে তারা মানব জীবনে প্রতিষ্ঠিত হয়েছে এবং সে প্রতিষ্ঠার মধ্যে আজও কিন্তু আমরা তাদেরকে স্মরণ করি। তার জন্মদিনকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি, তাকে আমরা ভক্তি ভরে শ্রদ্ধা জানাই, তারা আমাদের কাছে চিরপ্রণম্য এবং অনুকরণীয়। আমরা তাদেরকে মেনে, তাদের নীতিকে, তাদের কর্মকে মেনে চলার চেষ্টা করি। সেখানে কোনো জোর করে প্রতিষ্ঠা পাওয়ার কোনো ব্যাপার ছিল না। তারা চেষ্টা করেছিল তাদের কর্মের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে মানুষের কাছে হৃদয় জুড়ে থাকার। তো সেই সমস্ত মানুষ যতই কাল স্রোত, মানে সময় যতই পেরিয়ে যাক, যতই পুরনো হয়ে যাক না কেন, তারা কিন্তু সময়ের যে ধুয়ে মানে মুছে তাদের নাম কিন্তু চিরদিন পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে আমাদের এই সমস্ত মানুষের হৃদয়ে, মানুষের মনে চিরদিন থেকে যাবে। তাদের জন্য কোনো বিশাল অট্টালিকারও দরকার নেই, আর বিশাল কোনো পাথর দিয়ে বানানো কোনো স্মৃতিসৌধেরও দরকার নেই। তাদের স্মৃতিসৌধ মানুষের হৃদয় জুড়ে আছে। মানুষ যতদিন বেঁচে থাকবে, মানুষ যতদিন শিক্ষিত হবে, মানুষ যতদিন তাদের অনুপ্রেরণা পাবে, ততদিন এই মানুষগুলো কিন্তু চিরদিন নতুন হয়ে নতুনভাবে বেঁচে থাকবে। তাই রবীন্দ্রনাথ আজও আমাদের কাছে নতুন, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, বঙ্কিমচন্দ্র, নেতাজি, গান্ধীজির মতো মানুষরা আমাদের কাছে পুরনো হয়েও আজও কিন্তু চির নতুন হয়ে আমাদের কাছে দেখা দেয়। তো এই হচ্ছে আমাদের স্মৃতিচিহ্ন কবিতার বিষয়বস্তু বা সার সংক্ষেপ।